বইমেলা মনন ও মেধার একটা উৎসব, জ্ঞান অর্জনের উৎস হচ্ছে বই, তার কোনো বিকল্প নেই। তাই নতুন প্রজন্মকে বই পড়ার প্রতি আকৃষ্ট করার জন্য অভিভাবকদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে 43তম আগরতলা বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই আহ্বান জানান মুখ্যমন্ত্রী। হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হলো 43তম আগরতলা বইমেলা। প্রদীপ প্রজ্বলন করে 43তম আগরতলা বইমেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্যরা। বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে এইবার বইমেলার দিনক্ষণ ঠিক করা হয়েছে। বর্তমানে মানুষ বই খুব কম ক্রয় করে। সামাজিক অনুষ্ঠানে বই উপহার দেওয়ার আহ্বান জানান সকলের প্রতি। তাহলে বই বিক্রেতারা যেমন লাভবান হবে, তেমনি বই লেখকরাও উৎসাহিত হবে। বই মানুষের মধ্যে চেতনার সীমানা বৃদ্ধি করে। বইমেলা মনন ও মেধার একটা উৎসব। জ্ঞান অর্জনের উৎস হচ্ছে বই, তার কোনো বিকল্প নেই। নতুন প্রজন্মকে বই পড়ার প্রতি আকৃষ্ট করার জন্য অভিভাবকদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
তখন বলেছিলাম যে বই আগে আমরা যখন কোনো বিবাহ বার্ষিক অনুষ্ঠান বা বিবাহের দিন, সেখানেও কিন্তু আমরা বই দিতাম, বা কোনো অনুষ্ঠান হলে বই আমরা কিনে দিতাম। তো আমি আবেদন রেখেছিলাম যে সবাই যেন বই অন্ততপক্ষে কিনে, ফুলের পরিবর্তে বুকে নিয়ে যায় বা শাড়ি ইত্যাদি নিয়ে বই যদি দেয়, তাহলে যারা বই বিক্রেতা তাদেরও দুটো পয়সা উপার্জন হবে, যারা লেখক লেখিকা তারাও কিন্তু লেখার মধ্যে আরো বেশি অনুপ্রাণিত হবে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ অন্যান্য অতিথিরা বক্তব্য রাখেন। সকলের বইমেলার বইয়ের গুরুত্ব তুলে ধরেন। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী বেশ কয়েকটি স্টলের ফিতা কেটে স্টলগুলির উদ্বোধন করেন এবং বইয়ের বিভিন্ন স্টলগুলি ঘুরে দেখেন। এই দিনের অনুষ্ঠানে বই প্রেমীদের পাশাপাশি সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। উল্লেখ্য, 43তম আগরতলা বইমেলা চলবে 14 জানুয়ারি পর্যন্ত। Bureau report, News Today.